চায়না ফেব্রিক্সের লাইট কালারের একটা কালার, প্রতিটা কালেকশন কিন্তু 2% স্টিচ, ভিতরে হালকা থাই। দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন শাইনিংটা দেখেন, স্কেচ গুলো দেখেন, কত গ্লেজিং দেখেন। সাইজ থাকবে 28 থেকে 35। স্কেচ গুলো দেখেন, আমাদের ওয়াশগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর যেটা কারোর সাথে মিলাতে পারবেন না। ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ অস্থির, প্রতি একেবারে কিন্তু ক্লিয়ার ওয়াশ, ঠিক আছে। আর এখানে কাজগুলো দেখেন একেবারে ইউনিক থাকবে, খুবই সুন্দর। আর এগুলা কিন্তু একেবারে অরিজিনাল চায়না মাস্টার কপি। পূজা উপলক্ষে আমাদের একবারে আপডেট নতুন কালেকশন দেখেন, কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু। হ্যাঁ, এটা ইনসাইডটা যদি একটু দেখে আপনাদেরকে, ভিতরে কিন্তু ফেব্রিক্সটা কিন্তু আলাদা একটা কালার থাকবে। হ্যাঁ, আর গোট করা থাকবে, এখানে স্কিন করা থাকবে ডপে। আসসালামু আলাইকুম দর্শক, আর একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে চলে আসছি মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখানোর চেষ্টা করব চায়না কিছু কালেকশন, যেগুলো চায়না ফেব্রিক্স থাকবে, দেন ফিটিংটা শুধু আমাদের থাকবে, ওয়াশ আমাদের থাকবে। আর এই ধরনের কালেকশনগুলো দেখেন আমার কাছে এছাড়াও চায়না ফেব্রিক্স ছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আরো অন্যান্য বহুত কালেকশন আছে। তো দেখেন এই যে চায়না ফেব্রিক্সের কালেকশনগুলো আজকে দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্সের কালেকশন। তো এই কালেকশনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তো শুরুতেই আমি দোকানের লোকেশনটা শেয়ার করি, সেটা হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে। অনেকে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের দোকানে আসতে চান, সেক্ষেত্রে দোকান ভিজিট করার ক্ষেত্রে কিন্তু লোকেশন বুঝতে পারেন না, তাদের জন্য আমি খুব ইজিলি লোকেশনটা শেয়ার করছি। সেটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবেন, দেন নৌকা পার হয়ে কিন্তু গুদারাঘাট আসবেন। গুদারাঘাট এসে নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়া যদি কেউ না চিনেন সেক্ষেত্রে আমাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে নক দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবো। তো চলুন আজকে কিন্তু আমি একে একে চায়না ফেব্রিক্সের কিছু কালেকশনগুলো আপনাদেরকে দেখান। শুরুতেই কিন্তু চায়না ফেব্রিক্সের লাইট কালারের একটা কালেকশন, এটা হচ্ছে সুপার লাইট। দেখেন সুপার লাইটের ভিতরে একটু কাছে আনেন, দেখেন কত সুন্দর শাইনিং। আর প্রতিটা কালেকশন কিন্তু 2% স্টিচ, ঠিক আছে। প্রতিটা কালেকশনে আমাদের 2% স্টিচ এই জন্যই থাকবে, কারণ 2% স্টিচের কালেকশনগুলো কিন্তু ইউজ করার পরে এটা কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে ফুল স্টিচ, একবারে রাবারের মতো বলে, ওগুলা কিন্তু ইউজ করার ক্ষেত্রে মানে রক ছেড়ে দেয়, তারপরে হচ্ছে ছাড়া ছাড়া টাইপের হয়ে যায়। কিন্তু আমাদের কালেকশনগুলো 2% স্টিচ থাকবে, যেগুলো ফেব্রিক্সের যে ধরনের সমস্যাগুলো বলছি ওগুলো হবে না। আর এগুলো সাইজ থাকবে 28 থেকে 35, ঠিক আছে। দেখেন কত সুন্দর কালেকশন সুপার লাইটের ভিতরে। একটু দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা কাজ থাকবে, এখানে কিন্তু এলাস্টিক লাগানো আছে, রিপিট করা আছে। ইনসেটটা একটু দেখেন কত সুন্দর, এখানে গোট করা থাকবে। আর ছোট্ট ছোট্ট এই যে স্ক্রিনগুলো দেখছেন এগুলা কিন্তু থাকবে, ঠিক আছে। তো এই যে প্রতিটা কালেকশনে কিন্তু দেখেন পকেটগুলো আমরা কত বড় দিয়ে থাকি, প্রতিটা পকেটই কিন্তু থাকবে বড় পকেট, যেখানে বড় বড় ফোন ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এক সাইডে দেখেন মাশাআল্লাহ একবারে সিম্পল একটা কাজ থাকবে, দেখেন কত সুন্দর। তো এটার ভিতরে প্রচুর কালার আছে ভাই, দেখেন একে একে কালার গুলো দেখে। এটা দেখেন ব্লুর ভিতরে হালকা থাই, দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখেন শাইনিংটা দেখেন, স্কেচ গুলো দেখেন, এখানে রিপিট করা থাকবে, এখানে স্টিকার থাকবে, ইবলিক থাকবে, ঠিক আছে। ভিতরটা দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু, দেখেন কত সুন্দর। আর এই ফেব্রিক্সটা কিন্তু ভিতরে আলাদা একটা কালার, দেখেন এটা কিন্তু ভিতরে আলাদা একটা কালার থাকবে। আর এটা সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের, ঠিক আছে? এটা কোনো বাংলা ফেব্রিক্স না, এটা শুধু ফিটিংটা আমাদের। আর এই ধরনের বহুত কালেকশন আছে, 20 থেকে 25টা ডিজাইন হবে। দেখেন এটা দেখেন ওয়াশের ভিতরে মাশাআল্লাহ কত ক্লিয়ার ওয়াশ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে মাশাআল্লাহ অস্থির কিন্তু ডিজাইন থাকবে। তো এই ধরনের বহুত কালেকশন আছে, বহুত অনেক কালেকশন। দেখেন এই কালেকশনটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ কত ক্লিয়ার একটা ওয়াশ। দেখেন একটু জুম করেন, এখানে স্কেচগুলো দেখেন, শেডগুলো দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু। এখানে কিন্তু এই ব্লিকের কাজ থাকবে। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখেন এরকম অসংখ্য ডিজাইনের কালেকশন আছে আমাদের এই চায়না ফেব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলোর ভিতরে। চায়না ফেব্রিক্সের এই একটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে। দেখেন ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে কয়েকটা কালেকশন থাকে। এটা দেখেন একটু জুম করেন, কত গ্লেজিং দেখেন। আর এটা কিন্তু ময়লা টানবে না, ঠিক আছে? এটা সাইজ থাকবে 28 থেকে 35। তো এটা কিন্তু ইনসাইডে একটু দেখাই আমি, দেখেন ইনসাইডে কিন্তু মাশাআল্লাহ এখানে স্কিন থাকবে, গোট করা থাকবে, অনেক সুন্দর থাকবে। তো এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে থাকবে একবারে সিম্পলের ভিতরে অনেক সুন্দর ডিজাইন। আর এটা কিন্তু রকিজের কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলা অনেক ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে। তো এই ধরনের কালেকশনগুলো আমাদের প্রতিদিনই কিন্তু আসতেছে, প্রতিদিনই আমরা সেল করতেছি। এটা দেখেন একটু ওয়াশের ভিতরে হালকা ডিজাইন, হ্যাঁ স্কেচ গুলো দেখেন, আমাদের ওয়াশগুলা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর যেটা কারোর সাথে মিলাতে পারবেন না, একেবারে ডিফারেন্স থাকবে। আর এটা ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ অস্থির। প্রতিটা কালেকশনে একটু ব্যাক সাইডটা ফলো করুন, ব্যাক সাইডে কিন্তু একবারে ইউনিক ডিজাইন থাকবে যেটা কারোর সাথেই মিলবে না, ঠিক আছে? এগুলো প্রতিটাই ডপের কালেকশন থাকবে। আর এই যে দেখেন এটাও কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, একবারে পিওর ব্ল্যাক কিন্তু, ঠিক আছে? এটার উপরে আর কোনো ব্ল্যাক হয় না। আর এটা দেখেন কত সফট, কালেকশনগুলো অনেক সফট থাকবে। তো এটার ভিতরে সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 35, 8 পিসের ব্লিস্টার, ঠিক আছে? যদি এই ধরনের কালেকশনগুলো আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলেই কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনারা ঘরে বসে নিতে পারবেন। তো এই ধরনের কালেকশন নিতে হলে মিনিমাম আপনাকে 16 পিস নিতে হবে, আর 2000 টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকার মাল আপনারা কিন্তু ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে দেখালাম চায়না ফেব্রিক্সের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। তো এই ধরনের বহুত কালেকশন আছে যেটা এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা দেখতে চাইলে কিন্তু আমাদের নাম্বারে নক দিবেন, আমরা একে একে ছবির মাধ্যমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে দেখাবো। একটা কত সুন্দর কালেকশন ভাই, দেখেন কালারগুলো দেখেন কত ইউনিক, কত সুন্দর মাশাআল্লাহ অস্থির কিন্তু। তো এই যে প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফেব্রিক্সের কালেকশনগুলো, এগুলা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি বর্তমানে, একবারে হোলসেল প্রাইস বলে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 560 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফেব্রিক্সের কালেকশনগুলো। চায়না অরিজিনাল কিছু মাস্টার কপি কালেকশন যেগুলো অনলি 560 টাকা। দেখেন সামনের সাইডটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এগুলার কালারগুলো দেখেন একেবারে কিন্তু ক্লিয়ার ওয়াশ, ঠিক আছে। আর এখানে কাজগুলো দেখেন একেবারে ইউনিক থাকবে, খুবই সুন্দর। আর প্রতিটাই 2% স্টিচ থাকবে। হ্যাঁ, জিন্সের ভিতরে সবগুলাই কিন্তু আমাদের 2% স্টিচ থাকবে। কারণ ব্যাক সাইডে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এগুলা কিন্তু 4 স্টারের কালেকশন দেখেন, 4 স্টারের কালেকশন গুলো কত সুন্দর, ঠিক আছে। তো এটার ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমার কাছে। একটা দেখেন লাইট কালারের ভিতরে, আর এগুলা কিন্তু একেবারে অরিজিনাল চায়না মাস্টার কপি, ঠিক আছে। দেখেন কত সুন্দর কালেকশন, এখানে লুকটা দেখেন কত সুন্দর আসে। এখানে স্কেচগুলো দেখেন, তারপরে এখানে বটমগুলো দেখেন চায়না থাকবে, ভিতরে যে স্কিন করা থাকবে, তারপরে হচ্ছে ব্যাক সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন থাকবে। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর ডিজাইন থাকবে। আর কালেকশন কিন্তু ফুল স্টিচ থাকবে, হ্যাঁ 2% স্টিচ। দেখেন এই ধরনের ভিতরে একবারে ফুল ব্ল্যাকও আছে কিন্তু, দেখেন একবারে ফুল ব্ল্যাক কত সুন্দর। ফুল ব্ল্যাক কালেকশনটা একটু জুম করে দেখেন কত সুন্দর বটম গুলা লাগানো, রিপিট লাগানো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। একবারে কিন্তু তেল তেলে গ্লেজিং, দেখেন কত গ্লেজিং। হ্যাঁ, এটার ভিতরে অনেক কালেকশন আছে। এই একটা দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু, দেখেন খুবই। তো এই ধরনের কালেকশনের সাইজ থাকবে 28 থেকে 35, 7 পিসের বান্ডিল। দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আর ওয়াশগুলা দেখেন একেবারে ক্লিয়ার ওয়াশ কিন্তু, ঠিক আছে। 28 থেকে 35 ক্লিয়ার ওয়াশ থাকবে, একবারে কিন্তু অস্থির নতুন নতুন কালেকশন এগুলো। পূজা উপলক্ষে আমাদের একবারে আপডেট নতুন কালেকশন দেখেন। দেখেন আরো দেখেন ব্লুর ভিতরে থাই, হালকা থাই দেখেন ব্লুর ভিতরে এই কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু। হ্যাঁ, এটা ইনসাইডটা যদি একটু দেখে আপনাদেরকে, ভিতরে কিন্তু ফেব্রিক্সটা কিন্তু আলাদা একটা কালার থাকবে। হ্যাঁ, আর গোট করা থাকবে, এখানে স্কিন করা থাকবে ডপের, ঠিক আছে। তো এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু কম্পিউটার থাকবে, প্লাস ডপের সেটিং করা কাঠগুলো লাগানো থাকবে, স্টিকার থাকবে, ঠিক আছে। দেখেন এই ধরনের বহুত কালেকশন আছে, বহুত অনেক কালেকশন আছে। একটা ভিডিওতে আসলে সব ধরনের কালেকশন আমরা দেখাতে পারি না। তো এই কালেকশনের ভিতরে অরিজিনাল যে চায়না মাস্টার কপির ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, 20 থেকে 25টা ডিজাইন হবে, কালার হবে 20 থেকে 30টা, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু ডিপ কালার ভিতরে মাশাআল্লাহ অস্থির কিন্তু, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন ডিপ কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটাও দেখেন হালকা মিডল ব্লুর ভিতরে থাই করা একটা কালেকশন, দেখেন কত সুন্দর। এই স্কেচ গুলো দেখেন, এখানে রিপিটের কাজগুলো দেখেন কত সুন্দর, বন পকেটের ফ্যাশন লেখা আছে। তারপরে ইনসাইডে দেখেন, ইনসাইডে কিন্তু অনেক সুন্দর একটা সেটিং থাকবে, সেটা হচ্ছে গোট করা থাকবে। এখানে কিন্তু আলাদা আর একটা কালার দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের, এখানে কিন্তু স্কিন করা থাকবে, ঠিক আছে। এই যেখানে আরো একটা কালেকশন দেখেন, এটা কিন্তু ডিপ কালারের ভিতরে মাশাআল্লাহ অস্থির কিন্তু। দেখেন কালেকশন গুলো দেখেন কত সুন্দর। দেখেন আরো একটা কালেকশন দেখেন অস্থির কিন্তু। এই ধরনের অসংখ্য কালেকশন আছে। দেখেন এইটা ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর দেখেন। হ্যাঁ, এখানে দেখেন কালেকশনে কিন্তু বিট গুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে। আর রিপিট থাকবে কিন্তু প্রতিটা কালেকশনে, অস্থির অস্থির কালেকশন দেখেন। এই ধরনের বহুত কালেকশন আছে দেখেন। দেখেন এই একটা কালেকশন দেখেন কত সুন্দর ব্লুর ভিতরে। তো অরিজিনাল এই চায়না মাস্টার কপি কালেকশন গুলা আমাদের অসংখ্য ডিজাইন থাকবে, হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রতিদিন আসতেছে, প্রতিদিনই আমরা সেল করতেছি। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন মাত্র 585 টাকায়, ঠিক আছে? চায়না অরিজিনাল মাস্টার কপি কালেকশনগুলোই কিন্তু দেখালাম। এখানে রিপিটগুলো দেখেন আর ওয়াশগুলো দেখেন কত সুন্দর ক্লিয়ার আসে, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, দেখেন ব্যাক সাইডের লুকটা দেখেন অনেক সুন্দর কিন্তু। আর প্রতিটা কালেকশনে এই ধরনের কালেকশনে কিন্তু বিটগুলো দেখতে পাচ্ছেন, আর এই বিটের কালেকশনগুলো কিন্তু অনেক ভালো চলতেছে এখন, খুবই রানিং কালেকশন। আর এগুলোর সাইজ থাকবে 28 থেকে 35। এগুলো যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে মিনিমাম 16 পিস নিতে হবে। আর অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলেই কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।